পকোড়াগুলো কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে, খেতেও সুন্দর হয়। Hello, good morning. দেখো আজকে করব চপ, আলুর পকোড়া, যেটা ওর জন্য নিয়েছি ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, এটা হচ্ছে কাঁচা আলু, কাঁচা আলু, এটা সেদ্ধ আলু, আর পেঁয়াজটা একটু বেশি লাগে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, এইখানে ওই ফোড়নটা দেবো, কারি পাতা আছে, জিরে আছে, তিল আছে, আর এখানে ধনে পাতা, মশলা গরম মানে ওই জিরে মৌরি টৌরি দিয়ে ভেজে রাখি। চলো তোমরা কেমন আছো বলো। চলো আজকে এই একটু মেঘমেঘ করেছে, ওই জন্য এই পকোড়াটা তৈরি করব। কেমন করে করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আলুটাকে ছিলে আমি গ্রেট করে নেব। এই আলুটাকে সেদ্ধ করব, সেদ্ধ আলুটাকে মাখাবো, এটাকে গ্রেট করব। চলো মাখাই, বেসন আর চালের গুঁড়ো এ দিয়ে করবো আজকে, দারুণ হয় খেতে। হ্যালো, দেখো এই আলুটাকে আগে ছিলে নিই, ছিলে নিয়ে তারপরে করবো, ছিলে নিয়ে মানে গ্রেট করে নেব। বলো এখন মর্নিং 9টা বাজে, মেঘ মেঘ করেছে একটু, ওই জন্য করছি যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তাই জন্য। বলো তোমরা এইভাবে টুকটাক করে খাও কি? আলুটাকে জল পড়ে যাচ্ছে, এইভাবে গ্রেট করে নেব। কাঁচা আলুকে গ্রেট করে নিচ্ছি আমি, ঠিক আছে? বলো তোমাদের পুজোর কেনাকাটা হয়ে গেছে? পুজো এসে গেছে, আমি টুকটাক বেরোচ্ছি। পুজো থেকে কোথায় যাচ্ছ, কি করছো, সবার তো একটা প্ল্যান থাকে, বলবে। আমাদের এখানে পাড়ার পুজো হয়, পাড়াতেই ঠিক আছে, কাছাকাছি অনেক পুজো হয়। তোমরা যদি আমাদের এখানে পুজো দেখতে চাও তাহলে আসতে পারো। বোসপুকুর, নবোদয়, দারুণ হয় এগুলো। চলো এটাকে করে নিয়ে আমি আলুটাকে গ্রেট করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে আদা দেবো একটু, আদাটা দেবে, আদাটা দিলে ভালো লাগে। আরও আম আদা যদি হয় না বেশি ভালো হয়, কিন্তু আম আদা তো এখানে পাবো না, চট করে পাওয়া যায় না। আচ্ছা হয়তো কোথাও শীতের সময়টা পাওয়া যায় আম আদাটা। আম আদা দিলে এই পকোড়াটা বেশি খেতে ভালো লাগে। চলো এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, গাজরটা দিয়ে দেবো, জানি না।
জানি না।
না, দেখ ওখানে কোথায় ও আছে। এটা দিলাম। এইবারে দেব এই আলু। এই আলুটাকে হাফ দেব, পুরোটা দেব না, বেশি লাগবে না, কারণ একটা আলু দিয়েছি আমি। এই দেখো, একটু ছোবড়া থাকলে কোনো অসুবিধে নেই, ভালো লাগবে ছোবড়া থাকলে। এবারে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। ওইখানে দেখ কোথাও আছে। লঙ্কাটা একটু বেশি করে দিতে হবে। ধনে পাতাটা আমি এইভাবেই দেব, ঠিক আছে? এইভাবেই দেব ধনে পাতাটা। চলো এখানে মশলাটা দিয়ে দিই। মশলা হচ্ছে তোমার জিরে, ধনে, লঙ্কা আর মৌরি। ওইটা লাগে, ওইটা না হলে হবে না, পকোড়ার টেস্ট আসবে না। নুন দিচ্ছি, নুনটা দিচ্ছি, চালের গুঁড়ো দেবো, একটু বেসন দেবো, ওই পরিমাণে দিয়ে দিচ্ছি আমি। দেখো এখানে বেসন বেশি দেবো না, 3 চামচ দিলেই হয়ে যাবে, 3 চামচ দিলেই হয়ে যাবে। এটা আছে চালের গুঁড়ো 1 চামচ। আজকে কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা কিছু দেবো না।
আমি ওখান থেকে বেরিয়ে তোমাকে ফোন করবো, তুমি চলে এসো, ঠিক আছে?
কাগজপত্র সব লাগবে তো?
দিয়ে দিচ্ছি আমি এক্ষুনি তোমাকে।
লাগলে হবে না, সমস্ত কিছু লাগবে, অনেক কিছু লাগবে, অনেক কিছু লাগবে।
এই নাও, সব দিয়ে দিচ্ছি, সব ডকুমেন্ট এখানে আছে।
বাড়ি আসবি তারপরে বেরোবো। চলো এটাকে এইভাবে সুন্দর করে টাইট করে মাখাতে হবে কিন্তু। এটা মাখিয়ে দিয়েছি।
আচ্ছা বাদ দাও, এখন করবো না, চালু। আমি দেখি একটু 1-2 মাস দেখি, আমি তারপরে করি।
আমি কথা বলছি ওদের সঙ্গে,
ও কার সাথে?
ভিডিও করছি আমি।
ও আচ্ছা।
ঠিক আছে, দেখ যা বলবি তাই। এটা কি দিয়ে দিলাম।
সাবধানে যা। হয়ে গেল মাখানো। এবারে এই যে তিল, জিরে আর কারি পাতা আছে, ওইটাকে একটু তেলের সঙ্গে ভেজে নিয়ে আসবো। দেখো কড়া চাপিয়েছি, এবারে এই ফোড়নটা দেব। কড়া আমার গরম হয়ে গেছে, জিরে, তিল আর কারি পাতাটা দিয়ে দিই। এই ফোড়নটা দিলে জিনিসটা দারুণ টেস্ট হয়। চলো, এটা হয়ে গেছে, নামিয়ে নিই। দেখো ফোড়নটা দিয়েছি তো, ফোড়নটা দিয়ে এইটা সুন্দর করে মাখিয়ে নেব। এখানে তেল চাপিয়েছি কিন্তু। ধনে পাতাটা এইভাবে লম্বা করে দিলাম, ভালো লাগবে খেতে। সুন্দর করে মাখাবো। এই যে পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। যে ধনে পাতাটা এইভাবে থাকবে না, মুখের মধ্যে বাঁধে, দারুণ লাগে খেতে। গ্যাসটাকে সিমে রাখবে, সিমে, গ্যাসকে সবসময় সিমে রাখবে। চলো, এই পকোড়াটা একবার বানিয়ে দেখবে, দারুণ টেস্ট হয়। এই কটা দিই, তারপরে আবার দেবো পরে। এই দেখো পকোড়াগুলো এইভাবে সুন্দর করে তেলটাকে গরম করে কিন্তু সিমে দিয়ে তারপর করতে হবে, নাহলে ভেতরে ক্যাপসিকামটা গাজর আছে কাঁচা থেকে যাবে। ঢিমে আছে, ধীরে ধীরে করতে হবে, সুন্দর হয়। এই দেখো এইখানেও তুলে নিয়েছি আমি, আর এটা লাস্ট। চলো ভাই ভেজে তুলি, তারপরে আসবো। এই দেখো সবগুলো করে নিয়ে এসেছি, দারুণ হয়, দারুণ টেস্ট হয়। ওই কারি পাতা, তিল আর জিরে এইটা ভেজে দিয়ে দেবে, আর ধনে পাতাটা গোটা দেবে, ধনে পাতাটা মানে কুচিয়ে দেবে না। এই দেখো ভেতরটা দেখেছো, দারুণ টেস্ট, এত সুন্দর হয়। তোমরা করে খেও, ঠিক আছে? করে অবশ্যই খেও, ভালো লাগে। একটু বিকেলবেলা চায়ের সঙ্গে বা এমনি মেঘলা দিনে মুড়ির সঙ্গে বা এমনি সস, দুর্দান্ত লাগে। তোমরা করে খাবে, ভালো থেকো, ঠিক আছে? সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। যদি ভালো লাগে এইভাবে পকোড়া, তাহলে লাইক দিও, সাবস্ক্রাইব করো, আর নিজেরা করে খেও। আজকে তাহলে কি করবো, চলি, অন্যদিন আসবো অন্য কিছু নিয়ে। টাটা। খেতে পারো তোমরা শশার সঙ্গে, পেঁয়াজের সঙ্গে ভালো লাগে, ঠিক আছে? চলো অন্য কিছু নিয়ে পরের দিন আসবো। আজকে চললাম, টাটা।